নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plantcare. বন্ধুরা, অন্যান্য দিনের ভিতর নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা আসতে চলেছি। এই যে ভিডিওটি আজকে দেখছেন, এটি আমাদের গড়িয়া যে বাজার আছে, এই গড়িয়া বাজারের মধ্যে AK নার্সারি, যে নার্সারিতে আপনাদের এই সামনেই রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত রকমের ফুল ফল বা ব্যালকনি বাগান, অন্যান্য সমস্ত রকম গাছের সুলভ সম্ভার এখানে কিন্তু সবকিছু পাওয়া যায়। আসুন আমরা কথা বলি, এখানে কি ধরনের গাছ কিরকম রেঞ্জের মধ্যে পাওয়া যেতে পারে সে নিয়ে একটু আলোচনা করা যাক। দাদা বসে আছে। দাদা, আপনার এটার নাম AK নার্সারি?
AK নার্সারি।
আচ্ছা, তো এই নার্সারিতে আপনাদের মোটামুটি এরকম কিরকম ধরনের গাছ আপনার কাছে রাখেন? সবকিছু
সমস্ত রকম গাছ আছে,
ইনডোর আউটডোর সবকিছু আপনার কাছে থাকে না?
জবা থেকে গোলাপ থেকে, ঠিক আছে, ফলের গাছ ফুলের গাছ সব রয়েছে।
আচ্ছা,
দানা রয়েছে, সার ওষুধ সব কিছু রয়েছে।
আচ্ছা, সার ওষুধ গাছ আপনার সমস্ত কিছু, ফলের গাছ ফুলের গাছ সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই দেখুন সামনে, এই দেখুন গোলাপ গাছ, এখানে এখন সিজন তো শেষ হয়ে গেছে মোটামুটি। তো এই গরমের মধ্যে গোলাপগুলো কত সুন্দর দেখুন, এখানে গাছের আপনি গ্রোথ দেখলেই বুঝতে পারবেন গাছে কিরকম। এগুলো কিরকম দামের মধ্যে পাওয়া যাবে?
এগুলো আপনার 40 টাকা আপনার।
আচ্ছা, 40 টাকার মধ্যে এত কম দামে দেখুন বাগানে আপনারা অন্যান্য জায়গায় আমি জানি না নার্সিং যেখানে গোলাপ তৈরি হয় সেসব জায়গাতেও কিন্তু এই গাছ 40 টাকায় আপনারা পাবেন না। সেই গাছটি দেখুন মাত্র 40 টাকার বিনিময়ে আপনারা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পারে। আর অন্যান্য মোটামুটি জবা গাছ এরকম কিরকম দামের মধ্যে হবে আপনার কাছে শুরুয়াত?
জবা আপনার 40 আছে, 50 আছে, যেগুলো অস্ট্রেলিয়ান জবা আছে ওগুলো 150 টাকা আছে, 120 টাকা আছে।
দেখুন 150 টাকায় অস্ট্রেলিয়ান জবা, এ তো ভাবাই যায় না, তো আমরা তো চিন্তাই করতে পারি না যে 150 টাকায় অস্ট্রেলিয়ান জবা পাওয়া যেতে পারে। তাহলে এখানে কিন্তু AK নার্সারিতে আপনারা এলে কিন্তু আপনারা দেখুন 150 টাকার মধ্যে জবা গাছ পেয়ে যেতে পারেন। কিন্তু আর একটা জিনিস দেখতে পাচ্ছি আপনার এখানে সামনে কিছু হোয়া এইসব দেখতে পাওয়া যাচ্ছে, এইসব গাছগুলো আপনি এখানে রাখেন না? রোহা আছে, অর্কিডও রাখেন নিশ্চয়ই?
এগুলো অর্কিড থাকে, অর্কিড না এই মুহূর্তে।
অর্কিড ইমিডিয়েট কিছু নেই নাকি? কিন্তু এই সময় অর্কিডের অ্যাকচুয়ালি সিজন যা শুরু হচ্ছে, গাছের ফুল এখনো আসেনি, আর মানুষের কিন্তু অর্কিড নিতে গেলে একটু ফুল দেখে নিতেই ভালোবাসে। হোয়াগুলো খুব ভালো কোয়ালিটির হোয়া দেখতে পাচ্ছি আমি, সে হোয়াও এখানে ভালোই পাওয়া যাবে আপনার, বা অনেকগুলো ভ্যারাইটি। ভেতরে একটি হোয়া দেখতে পাচ্ছি।
বিভিন্ন রকমের দাম আছে, 150 টাকা থেকে শুরু, ঠিক আছে, আছে আপনার 300 টাকা পর্যন্ত।
আচ্ছা, দেখুন হোয়া কিন্তু অনেক রকম ভ্যারাইটি বলছে এখানে, আপনার খুব কম দাম থেকে শুরু রয়েছে, আরো উপরে অব্দি রেঞ্জের রয়েছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। কেন দাম তো আমি আগে আমার ভিডিওতে বলেছি, দাম সবসময় এক জায়গায় কখনো কখনো ভ্যারি করে দাম। কেন এখন একটা দাম বলবো, পরবর্তীকালে আপনি যখন আসবেন ওটি হয়তো পাবেন না, দামটি চেঞ্জ হয়ে যাবে। তা সেই কারণে দোকানদারদের সঙ্গে দামের ব্যাপার নিয়ে আলোচনা করা যায় না। দেখুন আম গাছগুলো দেখুন, এখানে যে ফলের আম গাছগুলো এত সুন্দর, এগুলো দেখুন মনে হচ্ছে আমার থাই বারোমেসি আম যেটাকে বলা হয় অল টাইম।
এই অল টাইম গাছগুলো কিরকম দামের মধ্যে হবে?
বড় গাছগুলো আপনার হচ্ছে 250, ছোট গাছগুলো আছে আপনার 150 টাকা।
আচ্ছা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 80 টাকা, 80 টাকা থেকে শুরু মোটামুটি ফলের গাছ এখানে পাওয়া যাচ্ছে। দেখুন, ছোট বড় ব্যাপার আছে, গাছে বোলও রয়েছে, আপনারা আসতে পারেন। এসে না দেখলে সবকিছু ভিডিওর মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকই। আপনারা এখানে আসুন, এসে দেখা করুন, দেখা করে AK নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে। দেখুন সিরামিক পটস এখানে আছে, এখানে কিন্তু এলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন এখানে প্লাস্টিক পট, সিরামিক পটস এগুলো সবকিছু দেখা যাচ্ছে। গাছে জল দেওয়া ঝাড়া, এগুলো সমস্ত রকম ঝাড়ি টাড়ি কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর গ্রিন নেট, আপনাদের গ্রিন নেট যার দরকার আছে গ্রিন নেটও এখানে এসে কিন্তু কথা বলতে পারেন, গ্রিন নেটের এখানে পেয়ে যাবেন। কেন এই গরমের সময় গ্রিন নেট খুবই জরুরি, গ্রিন নেটের দরকার পড়ে। তো এখানে এসে দেখুন, কেন গ্রিন নেট এখানে সব দোকানে সবসময় পাওয়া যায় না, সেই জন্য এখানে এসে গ্রিন নেটের কথা বলতে পারেন আপনারা। গাছ তো দেখতেই পাচ্ছেন খুবই ছোট থেকে বড় সব রকম। এখানে একটি পলাশ ফুলের গাছ আমার হাতের সামনে পড়লো, যে গাছটি কমই দেখা যায়। খুব সুন্দর গাছটি, ছোটর ওপরে ভালোই। তা এই যেমন পলাশের ফুলের গাছ, কালারটাই বলতে পারছি না, তো এই গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছি এখানে। এগুলো খুব খুব কম দোকানে এই পলাশ ফুলের গাছটা সবসময় দেখা যায়। তো আপনারা দেখুন, অন্যান্য ক্যাকটাস রয়েছে, জিজি প্ল্যান্ট রয়েছে, ভালোই গাছের মোটামুটি প্রচুর গাছের কিন্তু স্টক। একটা ছোট দোকানের মধ্যে এত স্টক একসঙ্গে কিন্তু জেনারেলি থাকে না। বলুন। এই কার্ডে দেখুন, কার্ড একটা দেওয়া হয়েছে, এই কার্ডটা আপনারা এখানে দেখতে পাচ্ছি। আপনারা কার্ডটা আমরা আরো ভালো করে এ করে দিয়ে দেবো ছবি দিয়ে। এই নাম্বারে আপনারা ফোন করে কিন্তু কথা বলতে পারেন। এই ফোন করে কথা বললে এখানে নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কার্ডটি রাখা হলো, এই কার্ডটি থেকে আমরা ছবি তুলে নেবো আবার।
নাম্বারটা ওটা মালিক নাম্বার আছে, মালিক
আচ্ছা, এখানে কিন্তু মালিও পাওয়া যায়। আপনারা যদি মালি, আপনার বাগানে যদি কোনো মালির প্রয়োজন হয়, সেই মালির জন্য এই শেষের নাম্বারটা কল করবেন। এই শেষের নাম্বারটা ডাইরেক্ট কল করলে আপনি কিন্তু মালিকে পেয়ে যাবেন। মালি আপনার বাড়ির বাগানে গিয়ে পরিচর্যার জন্য কাজে লাগতে পারে। দেখুন এখানে একটা খুব সুন্দর জিনিস আমার চোখে পড়লো, যে অ্যাডেনিয়াম গুলো দেখুন কত সুন্দর অ্যাডেনিয়াম।
আর বড় বাম্বুগুলো দেখাবো।
দেখুন এখানে অ্যাডেনিয়াম যেটা দেখতে পাচ্ছি, অ্যাডেনিয়াম যে গ্রাফটেড অ্যাডেনিয়াম, খুব সুন্দর সুন্দর কালার। এগুলো থাই ভ্যারাইটির অ্যাডেনিয়াম মনে হচ্ছে আমার। আর এই যে এই ভ্যারাইটিটাও একদম ডিসেন্ট ভ্যারাইটি, এটা খুব কাছের থেকে এ করলে খুব সুন্দর দেখতে লাগবে। এত সুন্দর ফুলের কালার কম্বিনেশনটা। রেড এগুলো কমন কালার, এগুলো পাওয়াই যায়, কিন্তু এগুলো প্রচন্ড ভালো কালারের, খুব সুন্দর। সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল, এই সমস্ত পেটালের এখানে গাছ রয়েছে।
তো আপনারা এগুলো খুব কম দামের মধ্যেই, চিপে রেটের মধ্যেই আছে। এখানে আপনারা এসে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। পিস লিলিও রয়েছে পেছনে, যেটা নাসা রেকমেন্ডেড প্ল্যান্ট আপনাদের। এই প্ল্যান্ট কিন্তু বাড়িতে রাখতেই পারেন, কেন ঘর ঠান্ডা রাখে, প্রচুর পরিমাণে অক্সিজেন যোগায়। তো এই গাছটিও আপনি রাখতে পারেন ঘরে, এটা ঘরে রাখার জন্য আদর্শ গাছ একদম। তারপরে এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা খুব কম দোকানে থাকে, সেটা হচ্ছে 5 লেয়ার বাম্বু। এই 5 লেয়ার বাম্বুগুলো কিরকম দামে পড়বে?
এগুলো আপনার আছে 1200 আছে, 1500 আছে, মানে সেট সহ।
মানে উইথ পট।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন উইথ পট একদম পুরো টোটাল জিনিসটি ক্রয় করছে আপনার 1200-1500 টাকার মধ্যে কিন্তু 5 লেয়ার বাম্বু। 5 লেয়ার বাম্বু জেনারেলি সমস্ত জায়গায় সবসময় আপনি রেডি স্টক কিন্তু পাবেন না।
পুরো রেডি করা পাওয়া যায়।
4 লেয়ারটা পাওয়া যায়, কিন্তু 5 লেয়ার খুবই রেয়ার। তো 5 লেয়ার বাম্বু এখানে কিন্তু 1200 টাকার মধ্যে, মানে খুবই।
ব্যাংকিং অবস্থা দেখো,
তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি, আমি আর হাত দিচ্ছি না,
নামান না, নামান।
জিনিসটি দেখলে বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর গাছের গ্রোথটি দেখুন, 5 লেয়ার বাম্বুর প্রচন্ড সুন্দর গাছ, এত হেলদি কন্ডিশন গাছ কিন্তু ইউজুয়ালি এই গাছগুলো কিন্তু সব দোকানে কিন্তু আপনি পাবেন না। আপনি এখানে চলে আসুন ইমিডিয়েট, এখানে এসে দেখলেই কিন্তু আপনি জানতে পারবেন এখানে গাছের কোয়ালিটি, তবেই বুঝতে পারবেন। আমি ফোনে মানে ভিডিও করে ভিডিওর মাধ্যমে এই জিনিসটা বলা আমার পক্ষে সম্ভব নয়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না। পারলে আপনার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। ভিডিওটি স্কিপ করে দেখলে আমি আরো কিছু স্টক দেখাবো, সেগুলো নিয়ে দেখতে পাবেন না আপনি। দেখতে থাকুন আমাদের ভিডিও। দেখুন কত সুন্দর সুন্দর স্টক। এই যে স্টক আপনি যদি গাছ যদি নিতে চান তাহলে কিন্তু একবার আসতেই হবে AK নার্সারি, না এলেই কিন্তু আপনারা মিস করবেন। আপনারা অন্য জায়গায় ডেফিনেটলি গাছ কেনেন, এখানে আসুন একবার, তবেই কিন্তু গাছ আপনি জানতে পারবেন। দেখো ওইখানে এখানেও বেশ কিছু গাছ রয়েছে, দেখো পিস লিলি, এখানেও ছোট পিস লিলি কিছু রয়েছে। দেখো নারকোল গাছ, আপনি এই সামনে বর্ষা আসছে, আপনারা গাছপালা কিন্তু সবাই এখন মোটামুটি প্ল্যান্টেশনের জন্য চিন্তা করছে। তা আপনারা ডেফিনেটলি আসুন একবার। এখানে ফলের গাছ, নারকোল গাছ, এই আমাদের যে সামনে এই গাছগুলো দেখতে পাচ্ছি, একটা কাঁঠাল গাছ রয়েছে, ভেতরে সুপারি গাছ, সমস্ত গাছই পাওয়া যাচ্ছে জেনারেলি। এরকম এই ফলের এই কাঁঠাল গাছ, এই গাছগুলো কিরকম দামের মধ্যে শুরু হচ্ছে আপনাদের?
100 টাকাতে শুরু আছে, বড় গাছ নিলে 200 টাকা, 150 টাকা এরকম বিভিন্ন।
আচ্ছা, ওই যেমন দেখুন ব্যাপারটা হচ্ছে কি, গাছটি কত বড়, কত দিনের, কতটা ম্যাচিওর, এটা on depend on the maturity actually. আপনি যেরকম গাছ নেবেন সেই তার উপরে আপনার কিন্তু ডিপেন্ড করছে আপনি গাছটা কত বড় নিচ্ছেন, তার দাম কতখানি হবে। গাছ সবসময় আমি যদি রেকমেন্ড করি, আমি বলবো গাছ সবসময় ম্যাচিওর গাছ নিন, ভালো ফল পাবেন। ছোট গাছে ফল ধরা অবস্থায় নিয়ে যাবেন, সেই গাছ যতখানি বাঁচাতে না পারবেন তার থেকে একটু বড় গাছ নিলে, একটু হেলদি গাছ নিলে গাছটি কিন্তু অনেক ভালো হবে। তাতে হয়তো ফল সঙ্গে সঙ্গে থাকবে না, কিন্তু আপনার ফিউচার এতে কিন্তু গাছের কিন্তু খুব ভালো গ্রোথ পাবেন, প্রচন্ড পরিমাণে ফল পাবেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকুন, নমস্কার।